মাঝরাতে দেখলাম আমার স্বামীকে আমার বিধবা জায়ের রুম থেকে বের হতে। দেখে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। আমার স্বামী যেন টের না পায় সেরকম করে পা টিপে টিপে আমার রুমের দিকে ঢুকে গেল। আমি যাচ্ছিলাম বাথরুমে। স্বামীকে এভাবে দেখতে পাবো সেটা কখনো কল্পনা করিনি। বিষয়টি আরো নিশ্চিত হওয়ার জন্য আমি বিধবা বড়জায়ের রুমের দিকে গেলাম। দরজার ফাঁক দিয়ে দেখলাম বড়জা বিছানায় ঠিক করছে। আমার বুঝতে বাকি রইল না এতক্ষণ ধরে ওরা কি করছে। তারপর দেখলাম আমার বড়জা নিজের পণ্যের কাপড় ঠিক করতে করতে দরজার দিকে আসছে। আমি আড়াল হয়ে গেলাম। আমাকে পাশ কেটে আমার বড়জা বাথরুমে গিয়ে ঢুকলো। এই মুহূর্তে কি করবো বুঝে উঠতে পারছি না। আমি শাশুড়ির রুমের দিকে গেলাম। আমার শাশুড়িও নাক ডেকে ঘুমোচ্ছেন। ইচ্ছা করছিল শাশুড়িকে গিয়ে ঘুম থেকে ডেকে তুলে বিষয়টি বলবো, কিন্তু এত রাতে সিন ক্রিয়েট হোক সেটা আমি চাইনি, তাই ওখান থেকে চলে এলাম। রুমে এসে দেখি আমার স্বামী মুন্না নেই। হঠাৎ বাথরুমে গোসলের শব্দ শুনতে পেলাম। দরজার ফাঁকা দিয়ে দেখলাম মুন্না গোসল করছে। আমার সাথে ঘুমোলে সে কখনো এভাবে মাঝরাতে গোসল করে না। হয়তোবা অবৈধ সম্পর্কের অপরাধ বোধ থেকে গোসল করে নাপাক শরীরটাকে পাক করে নিচ্ছে। আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে মনে মনে ভাবলাম, বিধবা ভাবির সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলার কারণে যেখানে আত্মাটাই অপবিত্র হয়ে গেছে সেখানে গোসল করে শরীর পবিত্র করে লাভ কি? এই মুহূর্তে আমার কিছুই করার নেই, তাই নিরুপায় হয়ে বিছানায় এসে শুয়ে পড়লাম। আমাকে অনেক অনেক কথা বলেছিল। মুন্নার সাথে তার বড় ভাইয়ের বউয়ের একটা অবৈধ সম্পর্ক রয়েছে। মুন্নার বন্ধু সাইফুল বাসর রাতেই বলেছিল। তখন আমি বাসর ঘরে নববধূ সেজে বসেছিলাম। আমার পাশে বসেছিল মুন্না। এমন সময় মুন্নার বন্ধু সাইফুল ভাই একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসে বলল, দোস্ত, আজ তোদের মিষ্টি বাসর রাতে মিষ্টি খাইয়ে মিষ্টি মুখ করাতে চলে এসেছি। আমার স্বামী অভিমান নিয়ে বলল, বিয়েতে আসিসনি, এখন মিষ্টি এনে আমাকে খুশি করতে পারবি না। সরি দোস্ত, জরুরি কাজে আটকে গেছিলাম, না হয় তোর বিয়ে মিস করার মতো মানুষ আমি নই। এমন সময় বড় ভাবি প্রিয়া এসে বলল, মুন্না একটু এদিকে আসবে? জি ভাবি আসছি। দোস্ত তুই তোর নতুন ভাবির সাথে কথা বল, আমাকে ভাবি ডাকছে কেন একটু দেখে আসি। বলেই সেদিন মুন্না চলে যাবার পর সাইফুল ভাই আমাকে বলল, ভাবি আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, একজন প্রকৃত বন্ধু হিসাবে কথাটা বলা উচিত বলে মনে হয় আপনাকে বলতে চাচ্ছি। বলুন কি বলবেন? মুন্না আমার কলিজার বন্ধু, কিন্তু আমি চাই সে সৎ পথে চলুক। দিন দিন তার এমন অধঃপতন আমি মেনে নিতে পারছি না। আপনি ওভাবে না ঘুরিয়ে সোজাসুজি বলে ফেলুন। একটু চোখ কান খোলা রাখবেন। মুন্নার সাথে তার বড় ভাবির একটা অবৈধ সম্পর্ক রয়েছে। আপনি চেষ্টা করলে তাকে ওই পথ থেকে ফেরাতে পারবেন। আমি জানি ওটা গুনাহের কাজ, তাই একজন প্রকৃত বন্ধু হিসাবে তাকে সঠিক পথে আনার জন্য এমন বাসর রাতে আপনাকে কথাটি বললাম, কারণ আমি হয়তোবা সেই সুযোগটা পাবো না যে সুযোগটা এখন পেয়েছি। আপনি মন খারাপ করবেন না, যেহেতু ওর সাথে আপনার বিয়ে হয়ে গেছে তাই এখন পেছনে ফিরে যাওয়ার সুযোগ নেই। একজন সৎ স্ত্রী তার স্বামীকে বিপদ থেকে সুপথে ফিরিয়ে আনে। আমি আশা করব এই বিষয়টা নিয়ে আপনি সিন ক্রিয়েট না করে তাকে আপনার ভালোবাসা দিয়ে বিধবা ভাবির ওই পথ থেকে আপনার পথে ফিরিয়ে আনবেন। তারপর সেদিন রাতে সাইফুল ভাই মুন্না আসার আগ পর্যন্ত আমাকে অনেক কথা বলেছিল। সেদিন আমি মনে করেছিলাম সাইফুল ভাই হিংসে করে আমার আর মুন্নার সম্পর্কটা নষ্ট হওয়ার জন্য এসব কথা বলেছিল, কিন্তু আজ তার প্রমাণ পেলাম। এমন সময় দেখলাম মুন্না গোসল সেরে বাথরুম থেকে বের হচ্ছে। বিষয়টি যেন সে বুঝতে না পারে সেরকম করে আমি ঘুমের ভান করে শুয়ে রইলাম। সে বাথরুম থেকে এসে আমার পাশে শুয়ে পড়ল। একটিবারও আমাকে ছুঁয়ে দেখল না। কিছুক্ষণ পর দেখলাম সে অঘরে ঘুমোচ্ছে আর আমার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আজ বাবুর কথা বড্ড মনে পড়ছে। মনে পড়ছে আমার বিয়ের দু চার দিন আগে যখন আমি বাবুর সাথে দেখা করতে গেছিলাম, সেদিন সন্ধ্যায় বাবু আমাকে তার বান্ধবী মনীষাদের বাড়ির ছাদে নিয়ে গিয়ে বলল, ইভা, আমার কেন জানি মনে হচ্ছে তুমি ভুল করছো। প্রেমিকাকে হারাতে যাওয়া সব প্রেমিকরাই এ ধরনের কথা বলে। আর তাছাড়া তোমাকে আমি স্পর্শ শুরু হওয়ার আগেও বলেছিলাম তুমি আমার যোগ্য না হলে তোমাকে ছেড়ে যেতে আমি বাধ্য হব। এরপর তোমাকে আমি দু বছর সময় দিয়েছিলাম, তুমি হেলায় নষ্ট করেছো। এরপরেও আমার বাড়িতে আমি তোমার কথা বলেছিলাম, কিন্তু আমার বাবা মা কিছুতেই তোমার সাথে আমাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। চলো আমরা পালিয়ে যাই। স্বার্থপরের মতো বাবা মায়ের মুখে চুনকালি দিয়ে নিজের সুখের জন্য তোমার সাথে পালিয়ে যাওয়া আমার পক্ষে পসিবল না। আমার এতদিনের ভালোবাসার কোনো মূল্যই কি তোমার কাছে নেই? তোমার ভালোবাসাটা দু বছরের, আর আমার বাবা মায়ের ভালোবাসাটা আজ উনিশ বছরের। বললাম না, আবেগী ভালোবাসার জন্য আমার বাবা মায়ের মনে কষ্ট দিতে পারবো না। দেখো ইভা, আমার মনে কষ্ট দিয়ে তুমি কখনোই সুখী হতে পারবে না। এই তো আর একটা ভুল করলে। ভালোবাসার মানুষ কখনোই ভালোবাসার মানুষকে অভিশাপ দেয় না, তার সুখটাই চায়। তুমি যে স্বার্থপর প্রেমিক সেটার আরেকবার প্রমাণ দিলে। ভালো থেকো। যদি মন চায় দশ তারিখ আমার গায়ে হলুদ, এসো। তোমার বউ হিসাবে না হলেও পরের বউ হিসাবে আমাকে কেমন লাগে সেটা দেখে এসো বলে আমি চলে এসেছিলাম। আমি আসার পর নাকি বাবু অনেক কান্না করেছিল। হয়তোবা তার সেদিনের অভিশাপটা আমার কপালে লেখা হয়ে গেছিল। কিছুতেই ঘুম আসছে না, এমন অপবিত্র দেহের পাশে ঘুমোতে ইচ্ছা করছে না। যে আমি সারা জীবন চেয়েছি আমার সবকিছু আমার স্বামীকে ছাড়া অন্য কাউকে স্পর্শ করতে দিব না, সে আমার কপালে জুটলো এমন চরিত্রহীন স্বামী। ভাবছি আর কান্না করছি। এমন করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেই টের পেলাম না। পরদিন দুপুরবেলা আমরা সবাই খেতে বসেছি। সবাই বলতে আমার বিধবা শাশুড়ি, বিধবা বড়জা আর আমার স্বামী মুন্না এবং আমি। আমাদের এই চারজনের সংসার। আমার শ্বশুর মারা গেছে আমার বিয়ের দশ বছর আগে, আর আমার বড় ভাসুর মারা গেছে আমার বিয়ের দু বছর আগে। বড় ভাসুর মারা গেলেও তাদের সংসারে কোনো বাচ্চা কাচ্চা হয়নি। ভাবি নাকি চেয়েছিল মুন্নাকে বিয়ে করতে, কিন্তু আমার শাশুড়ি বাদশা দে, তাই ভাবির আর মুন্নাকে বিয়ে করা হলো না। ভাবিকে নাকি অন্য জায়গায় বিয়ে করে ফেলার জন্য বলেছিল। ভাবি নাকি বলেছিল স্বামীর সংসারে থেকে স্বামীর স্মৃতি আঁকড়ে ধরে সারা জীবন পার করে দিবে, তবুও স্বামীর ভিটে মাটি ছেড়ে কোথাও যাবে না। এমন সময় দেখলাম মুন্নার প্লেটে সব খাবার শেষ হয়ে গেছে। মুন্না বলল, আর দুটো ভাত কি দেওয়া যাবে? আমি বললাম, যেদিন নিয়ম মতো রান্না করি সেদিন ভাত থেকে যায়, আর ভাত থেকে গেলে সে ভাতগুলো নষ্ট হয়ে যায়, রাতে খাওয়া যায় না, তাই আজ কম রান্না করেছি। আমার কথা শুনে ভাবি তার প্লেট থেকে কয়েক মুঠো ভাত মুন্নার প্লেটে দিয়ে বলল, এই নাও, আমার থেকে নাও। মুন্না বলল, যে কটা ভাত নিয়েছো তাতে তো তোমার পেটই ভরবে না, আমাকে দিচ্ছ কেন? ভাবি বলল, কিচ্ছু হবে না, তুমি পেট ভরে খাও। তাদের আদিক্ষেতা দেখে আমার গা জ্বলতে লাগলো। আমি মনে মনে ভাবছি এই মুহূর্তে আমার কি করা দরকার। হ্যালো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এই মুহূর্তে ইভার কি করা দরকার, এমন দেবর ভাবিকে কি করা উচিত। আমাদের গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিন। আপনার শেয়ারের উপর ভিত্তি করে এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। ধন্যবাদ।